আরে বেটা, তো মাথা মাথা হাত দিয়ে লাইছিলাম। হে ছাত করে উড়ো নাই, ইয়ে উঠছি। কথা বুঝছে? এমন একটা জাগাত বসে রয়েছে জাতি সাপ, দেখেন। এই যে খেজুর গাছের গোড়াতে, এখন এখানে খেজুর গাছ সাফ করতে আসি, বসে রয়েছে কিভাবে ইয়ে ধরিয়ে রে। এখন এটারে বাইর করে মারতে হইব, মারতে বহুত কষ্ট হইব। এখন চেষ্টা করমু মারার জন্য। দেখেন কত বড় জাতি সাপ, এটা মারা কোনো সাধ্য আছে? এই যে দেখেন, কেউ হানা ধরতেছে, এই যে বাইর হইতেছে এদিকে, এদিকে বাইর হইতেছে। হান দিয়েছে কইছি না, বেগসে জাগা। হান দিয়েছে করে। এই হাতের ভিতরে হান দিয়েছে করে। ওই, আছে, আছে, আছে। আছে, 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 আছে। আছে, আছে, আছে।
আচ্ছা, আর ভিডিও করো তখন আগে মারো।
দেখেন কিসের মধ্যে বসে রয়েছে, এই যে, এই যে এমন একটা জায়গার মধ্যে বসে রয়েছে, বিন বান্ধিয়ে রে। এখন এটারে বাইর করতে হবে কোনান দি, রাখ, রাখ। এ, ইয়ে দে, হিয়েন দে, আরে হিয়েন দে। ধর, হিয়েন ল, হিয়েন ল। এটি দিয়া। ইয়ারে নামাবের দরকার কোনান দি নিচে দি। দেখেন, এই যে কিভাবে হুলতে আছে দেখেন, দেখেন হুলতে আছে, হুলতে আছে, হুলতে আছে। দেখছেন, একবারে মারি এলাইছে। এই যে, এই যে মারি এলাইছে, মারি এলাইছে। কত বড় সাপ দেখেন। আল্লাহ সুবহান, আল্লাহ সুবহান, আল্লাহ।
ভালো করে মারো, ভালো করে মারো।
দেখেন কত বড় সাপ, কত বড় জাতি সাপ, আল্লাহ।
না ভাই, আমার ভয় করতেছে, মারো।
আল্লাহু আকবার। মারি এলাইছি রে ভাই, মারি এলাইছি, মারি এলাইছি, মারি এলাইছি, মারি এলাইছি। দেখছস কত বড় ভয়ঙ্কর।
আমার অনেক ভয় করে ভাই, আগে মারো।
কত বড় ভয়ঙ্কর সাপ, হ্যাঁ?
Russell viper.
Russell viper, Russell, Russell viper, Russell viper এটা।
আল্লাহু আকবার। বাচ্চি, আমি হাত দুটো এখান থেকে পরিষ্কার করছি না।
আরে বেটা, তো মাথা মাথা হাত দিয়ে লাইছিলাম। হে ছাত করে উড়ো নাই, ইয়ে উঠছি। কথা বুঝছে? কত বড় মোড়া চা, হ্যাঁ? কত বড় মোড়া।
হইছে, হইছে, শেষ। এটা ফুইরাল না। কত মোটা তো।
কত বড় মোড়া চা। আল্লাহু আকবার।
Russell viper.
Russell viper, Russell সাপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রাসূলের নামে।
আল্লাহ বাঁচাইছে যে দুনু করে। হ্যাঁ?
ও এমন একটা জায়গার মধ্যে। এগুলো ভিডিও করো না।